হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার মিরাজকে গ্রেফতার করলো পুলিশ, কিন্তু কেন? বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, এবার বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর ঘটনা, যেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না মিরাজের ভক্তরা। লামহাঞ্জু জানিয়েছেন মিরাজ তাকে বিয়ে করেছে অনেকদিন আগে, কিন্তু স্বামীর মর্যাদা পাচ্ছেন না মিরাজের কাছ থেকে। এমনটাই দাবি করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী লামহাঞ্জু। জানা গেছে মিরাজের কাছ থেকে স্বামীর মর্যাদা না পেয়ে মরার চেষ্টা করেছিলেন তিনি। এরপর লামহাঞ্জুর মা বাবা স্থানীয় পুলিশ স্টেশনে মামলা দায়ের করেছেন মিরাজের নামে। এরপর 15 এপ্রিল রাত 10টা 30 মিনিটে এই ঘটনা নিশ্চিত করেছেন স্থানীয় প্রশাসন। মিরাজের বাড়িতে গিয়ে আটক করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে সেদিন তিনি বাসায় ছিল না। জানা গেছে মিরপুর ১-এ তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন মিরাজ। তবে দ্রুতই তাকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন পুলিশ। তবে এ বিষয়ে মিরাজ লামহার পরিবারের কাছ থেকে জানতে চাওয়া হলে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেন নাই তারা। তো দর্শক, লামহা আঞ্জুকে মিরাজ খান বিয়ে করে সত্যিই কি স্ত্রীর মর্যাদা দিচ্ছে না? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।